এখন তো আর কোনো দলাদলি নাই, এবার এইটা দিয়ে আগে শাসন কর সংবিধান। ওই মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি যে সংবিধান প্রণয়ন করেছিলেন, বাংলা অনুবাদও পাবেন, বাজারে গেলে কিনে নিয়ে আসতে পারবেন। ওই সংবিধানের রূপরেখা পর্যন্ত দিয়েছেন যে এটা নাও, এটা দিয়ে তোমরা রাষ্ট্র পরিচালনা করো, তোমাদের আর কোনো হাত দেওয়া লাগবে না, যেই কাজ করতে লাখ লাখ টাকা ব্যয় করা লাগতো মাগনা করে দিলাম, এবার অন্তত করো। করবে না, এটা তো মূল বিষয়। ওই মক্কার মুশরিকরা যেমন চাঁদ দুই টুকরা হলে ঈমান আনবে, সুন্দর অজুহাত, যখন দুই টুকরা হলো ঈমান এনেছিল, আনবে না, বাস্তবে আনবে না, এগুলোকে অজুহাত হিসেবে ব্যয় করে। তো এখন এই ঘটনা কেন শোনালাম? এটা বোঝানোর জন্য যে ইসলামের মূল বিষয় তো দ্বিমত নাই আলহামদুলিল্লাহ। সুতরাং আসেন না আগামীর বাংলাদেশের পরতে পরতে ইসলামকে জিন্দা করার জন্য দলাদলি থাক দলাদলির জায়গায়, কারণ দলাদলি খতম করতে বললে লম্বা সময় যাবে, কাজের কাজ কিচ্ছু হবে না। দল রাখেন দলের জায়গায়, কিন্তু আসেন মৌলিক বিষয়ে সবাই একমত হয়ে যায়। পারবেন না ইনশাআল্লাহ? আর এখন যদি আপনি আমাকে কামড় দেন, আমি আপনাকে কামড় দিব, আবার সে দিবে আপনারে, আমি দিব তারে। কেন? প্রত্যেকের ভক্ত আছে, সমর্থক আছে, ভক্ত সমর্থকরা মিলে মারপিট করবে, রেজাল্ট দিন শেষে 0 0 0। আমরা আমরা মারপিট করবো আর ওরা আমাদের পিঠে ছড়ি ঘোরাতে থাকবে। ডিভাইড অ্যান্ড রুল মানে কি? ভাগ করো আর শাসন করো। একটা ঘটনা শোনালে ভালো বুঝবেন। এক লোকের গ্যান্ডারির বাগান ছিল। গ্যান্ডারি মানে আখ, ওই যে আখের রস বেচে বাজারে, আখের বাগান ছিল। হঠাৎ করে রাতের বেলা চোর ঢুকেছে, তিনজন। এখন সে ঘরের ভেতর থেকে ওই পায়ের আওয়াজ থেকে, নড়াচড়া থেকে সে টের পেয়েছে বাগানে মনে হয় চোর এসেছে। তো গৃহস্থের লোক গেল, এখন গিয়ে দূর থেকে বোঝার চেষ্টা করছে, দূর থেকে ভালো দেখা যায় না, কিছু দূর আস্তে আস্তে আওয়াজ না করে আস্তে আস্তে এগিয়ে বোঝার চেষ্টা করলো চোর কয়জন এসেছে, কি পরিমাণ এসেছে, আসলে চোর এসেছে না ভিন্ন কিছু এসেছে। গিয়ে দেখলো হ্যাঁ আসলে চোর এসেছে, হাতের মধ্যে ওই যেগুলো কাটার জন্য যা লাগে, দা টাইপের, বড় দা টাইপের এগুলো আছে, আর চোরের সংখ্যা মাত্র তিনজন, খুব বেশি না। এবার সে চিন্তা করলো চোর হলো তিনজন, সে হলো একা। এখন যদি একা একা ধরতে যায় তাও বিপদ, কারণ হাতে তো জিনিস আছে, কোপ দিয়ে ফেললে শেষ। আবার যদি লোক ডাকতে যায় এতেও ঝামেলা। কেন? কারণ লোক ডাকবে, লোক আসবে, ততক্ষণ পর্যন্ত চোর বসে বসে পান চিবাবে, এটা তো আর হওয়ার কথা না। চোর কোনোভাবে টের পেলে তো ভাগবে, তো চোর তো হাতছাড়া হবে। এখন কি করবে? চোরও ধরতে হবে, আবার ওদের হাত থেকে নিজেকে নিরাপদ রেখে ওদেরও সাইজ করতে হবে। কিভাবে করবে? ওই তার মাথায় তখন কাজ করলো ডিভাইড অ্যান্ড রুল পলিসিটা তো প্রয়োগ করা যায়। কিভাবে? সে এবার একটু বোঝার চেষ্টা করলো, ভালো করে পর্যবেক্ষণ করে যে চোর চিনতে ঠিক আছে, ওরা কারা, কোন গ্রামের, ওদের দেখে একটু চিনতে পারি কিনা, কারণ কাছাকাছির হলে চেনার সম্ভাবনা আছে, বেশি দূরের যদি হয় তাহলে হয়তো চিনবে না। তো চোররাও গভীর রাতে এসেছে, তো মুখে মাস্কও পরা নেই, মুখোশও পরা নাই, ওদের ধারণাও নেই যে মনিব ওদেরকে দেখে ফেলবে, গৃহস্থের লোক দেখে ফেলবে। সে মোটামুটি তিনজনটাই চিনে ফেললো।
একজন হলো নদীর ওপারের লোক, মানে নদী পাড়ি দিয়ে খাল পাড়ি দিয়ে এপারে এসেছে। আর আরেকজন হলো তাদের গ্রামেরই ছেলে, যদিও তার কোনো আত্মীয় না, তবে একই গ্রামের ছেলে। আর আরেকজন হলো তার আপন চাচাতো ভাই। তাহলে চোর কয়জন? তিনজন। তাহলে তিনজন আবার তিন ক্যাটাগরির। একজন হলো আত্মীয় ক্যাটাগরির, তার আপন চাচাতো ভাই। আর একজন হলো এলাকার ক্যাটাগরির, যদি আত্মীয় না কিন্তু এলাকার ছেলে তো এলাকারই। আর আরেকটা হলো বাইরের আর কি, ওটা বহিরাগত, নদী পাড়ি দিয়ে পারে এসেছে। এবার তার মাথায় বুদ্ধি আসলো, সে দূর থেকে আওয়াজ দিল, শোন শোন শোন, তোদেরকে দেখে ফেলেছি, চিনেও ফেলেছি, হ্যাঁ তোদের সাথে আমার একটু জরুরি কথা আছে, আমি তোদের কোনো ক্ষতিও করবো না, আমার দ্বারা তোদের কোনো আশঙ্কাও নাই, একটু জরুরি আলাপ আছে, তো যদি আলাপটা করিস আর কোনো ভয় নাই। এবার তারা চিন্তায় পড়ে গেল, আসলে কি বুঝেছে না বুঝে নাই। এমনও হতে পারে যে আমরা বাথরুম করতে আসছি এটা ভাবলো কিনা, কারণ জরুরত তো মানুষ, আগের যুগে তো আবার এত স্যানিটারি ল্যাট্রিনও ছিল না, ক্ষেতের মধ্যে গিয়ে কাজ সারতো। আমাদের ভারতীয়রা যেমনি সারে আর কি, একদিকে খায় গরুর মুত আর গরুর গোবর, আর আরেকদিকে কাজ সারে। এই যে ইন্ডিয়া সফরে তো আমি বেশি না, 3 মাস আগেও গিয়ে আসলাম। সকালবেলা যদি কেউ ট্রেনে চড়েন, নজরের হেফাজত করা ফরজে আইন আপনার জন্য। জানালা দিয়ে ভুলেও বাইরে তাকাতে পারবেন না, যদি তাকান ডাইনেই তাকান আর বামেই তাকান, পুরুষই বলেন আর মহিলাই বলেন, ক্ষেতের চিপায় চাপায় সবই নজরে পড়বে আপনার। বদনা নিয়ে মনের সুখে আরামে আবেশে কি সুন্দর করে তারা বিসর্জন দিচ্ছে, মহান নেক আমল করছে। ওদের দেশে এই প্রচারণা চালানো লাগে, বেটা স্যানিটারি ল্যাট্রিন বানা। কিন্তু এখনো অধিকাংশ মানুষ মনে করে যেই ঘরে মানুষ থাকে ওই ঘরে ছি, এই গন্ধের জিনিস বানায়টা কিভাবে, মানে ঘরের মধ্যে বাথরুম হইতে পারে, রুচিতে আসে না, এই ঘরে থাকবো, এই ঘরে খাবো, এই ঘরে আবার কাম সারবো, কিভাবে সম্ভব, মাথায় ধরে না। এজন্য জঙ্গলে গিয়া সারে ওইটা শরম লাগে না। মহিলারা একটু অন্ধকার থাকতে থাকতে চলে যায়, আর পুরুষরা একটু আলো হওয়ার পর পর যায়। এতটুকু আবার একটু ভাগ ভাগ করা আছে। আবার গিয়ে দেখা যায় মজার বিষয়, তিনজন মিলে একসাথে বসেছে, গল্প গুজব করছে, কাজও চলছে, একের ভেতর দুই, একদিকে গল্প হচ্ছে একদিকে কাজও হচ্ছে, অদ্ভুত অদ্ভুত ব্যাপার। তো এখন সে দেখলো যে তিনজন, এখন তারা ভাবছে যে এভাবে যখন ভদ্রভাবে ডাকছে মনে হয় চেনে নাই, আসলে কিছু একটা বলবে, শুনি কি বলছে। এবার কাছে গেল, গিয়ে সে প্রথমে টার্গেট করলো নদীর ওপারেরটাকে। নদীর ওপারের মানে বিশেষ কোনো দল না, মানে তার বাড়ি নদীর ওই প্রান্তে আর কি। এখন নদীর ওপারের তারা টার্গেট করে বলল, কিরে তোর এত বড় সাহস, আরেক গ্রাম থেকে আমাদের গ্রামে এসে সে চুরি করতে? এদেরকে বললো, আচ্ছা তোদের বিবেক কি বলে বল দেখি, আরেক গ্রামের ছেলে এসে যদি এই গ্রামে চুরি করে মান ইজ্জত কিছু থাকে? আমাদের প্রেস্টিজ বলছে একটা ব্যাপার তো আছে, আরে আমাদের তো মুখে চুনকালি পড়বে, আমরা এতই নিচু হয়ে গেলাম যে আরেক গ্রাম থেকে এসে এখানে ফাজলামি করে চলে যাবে, কিচ্ছু বলবো না, এটা তো কিছুতেই হতে পারে না। এমন একটা ভাব দেখালো। এই দুইজন মনে করলো আসলে তাদের নিয়ে সমস্যা না, সমস্যা হলো খালি এক পিস রে নিয়ে। তো এক পিস যাক না, নিজে বাঁচলে বাপের নাম। মানুষের মূলনীতি হলো নিজে বাঁচলে বাপের নাম, আর সেখানে এটা তো বাপও না, এটা তো তাদের কোনো আত্মীয় স্বজনও না। এবার তারা দুইজনও তার সুরে সুর মিলিয়ে বলল, ওই তুই কোন ফাঁকে আসলে, আমরা তো খেয়ালই করি নাই, আমরা তো এখানে জরুরতে কাজে এসেছি, তোরে কে অনুমতি দিয়েছে এখানে আসলে, ধর তোর ধর। এখন আর তার কিছু বলা লাগলো না, দুইজন মিলে ধরাধরি করে মারতে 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 ওরা আধামরা করে ফেললো। আর বাঙালি তো চোর পিটানো তো উস্তাদ, বাস্তবে চোর পিটানোর লাইনে তাদের এত আগ্রহ এবং এত এটার জন্য তাদের প্রলোভন কাজ করে ভেতরে। যদিও বড় চোর না, ছোট চোর, বড় চোরের নামও মুখে আনে না। যারা পুরো দেশটাই চুরি করে ফেলে, যারা সব লুটে পুটে খেয়ে ফেলে, ওদেরকে যদি গণধোলাই দিতে পারতো বাংলাদেশ বহু আগেই মুক্ত হয়ে যেত। ওইগুলোর নামও মুখে আনবে না, বরঞ্চ ওই রকম চোরদেরকে আরো সম্মানের সাথে নামের আগে মাননীয় আর নামের পরে মহোদয়, এভাবে সম্মানের সাথে স্মরণ করবে। আর যারা 10 টাকা 20 টাকা 30 টাকা দামে চুরি করবে, এগুলোর উপর সব রাগ ঝাড়বে। আর চোররাও, আমাদের চোরও যে কোন ক্যাটাগরির, মসজিদের মধ্যে এই পেশাবখানায় জুতা রাখবে না, জুতাটাও থাকে না, জুতা পর্যন্ত কেটে রাখতে হয়। আমি ছোটবেলায় বুঝতাম না, নতুন জুতা কিনে এনে কাটে কেন, একটা সুন্দর জুতাটাকে এভাবে নষ্ট করার দরকার আছে? পরে বুঝলাম, হ্যাঁ, চোর বেচারায় 30 টাকা 50 টাকা 80 টাকা দামের স্যান্ডেলের মহব্বতটাও ছাড়তে পারে না। এমনকি বদনা, ওই বদনা অনেক জায়গায় দেখি রশি দিয়ে অথবা স্টিলের বদনা দেখা যায়, ওই যে সেই শিকল দিয়ে বেঁধে রেখে দেয়। কেন? বদনাটার লোভ পর্যন্ত সামলাতে পারবে না, এটা পর্যন্ত নিয়ে যাবে। এই চোরদের জ্বালায় মসজিদের বারান্দা পর্যন্ত খোলা রাখা যায় না। অথচ মসজিদের বারান্দা খোলা রাখলে অনেকে রাতের বেলা এসে তাহাজ্জুদ আদায় করতো, এটাও খোলা রাখা যায় না, বড় ঝামেলা। তো এখন এই চোর পিটানো তো মানুষের উস্তাদ, তারাও দুইজন ভালো মতো পিটালো। আজকে আমার দুই চোর পিটানো দেখার সরাসরি অভিজ্ঞতা হয়েছে করিমুল্লাহ মার্কেটে। মার্কেটের এপাশ থেকে ওপাশে যাচ্ছি, ওই কালান্তর প্রকাশনের নতুন অফিস উদ্বোধন হবে। হঠাৎ দেখি আমার সামনে দিয়ে একটা খুব ভো করে দৌড়ে চলে যাচ্ছে। ওদিক থেকে মানুষ চিল্লাচ্ছে, চোর চোর চোর। তা আমারও অতিক্রম করে কিছু দূর যাওয়ার পরে কয়েকজন ধরে ফেললো, আর ধরে ফেলার পর মাইর কারে বলে, আমিও পড়ে গেলাম ওদের ঘেরাওয়ের মধ্যে। মানে এই পাশ থেকেও লোক গিয়ে মারছে, ওই পাশ থেকেও মারছে, না আমি পারছি না কোনো দিকে বের হতে। আর মায়ের কারে বলে, কেউ নাকে, কেউ মাথায়, কেউ দাঁতে। চিন্তা করলাম তারুণ্যের এই শক্তি যদি কাজে লাগানো যেত বড় চোরদের পেছনে, নতুন বাংলাদেশ হতে কোনো সময় লাগতো না, বরং বাংলাদেশের বিজয় তখন যা সময়ের ব্যাপার ছিল। কিন্তু এত শক্তি, এত শক্তি, এত শক্তি, এই শক্তিগুলো হাউন আঙ্কেলের বেলায় প্রয়োগ হবে না, এই শক্তিগুলো খাইল্লা মানিকের বেলায় প্রয়োগ হবে না, এই শক্তিগুলো মুরগি চোরাদের বেলায় প্রয়োগ হবে না, বরং ওদের ব্যাপারে সমস্ত সুশীলগিরি প্রয়োগ হবে। এই জন্যই তো আমাদের এই অবস্থা। তো একটা গেল, এখন চোর বাকি কয়টা? দুইটা। এখন চোর বাকি দুইটা, সে তো একা। এই দুইজনের সঙ্গে লাগতে গেলে রিস্ক আছে, রিস্ক থেকে খালি না। কারণ দুইজন মিলে যদি তার একারে ধরে, সে তো আর কারাতেতে ব্ল্যাক বেল্ট না যে উড়ে উড়ে দুইজনকে একেবারে শেষ করে ফেলবে। তো তার যদি আবার ঝামেলা হয় কি হবে? এজন্য এবার তার ভাইটারে হাত করলো, আরে তুই আমার চাচাতো ভাই, চাচাতো ভাই তো আপন ভাইয়ের মতোই, কারণ চাচাতো বাপের মতো। তোর এই গভীর রাতে এসে এখানে চুরি করে খাওয়ার দরকার আছে? তুই দিনে দুপুরে বুক ফুলিয়ে এসে খাবি, এতে কে তোরে না করেছে? তুই না আসলেও তো আমি এগুলো কাটা শেষে তোর বাসায় পৌঁছে দিতাম, কারণ তোরে না দিলে কি আমার ভালো লাগতো? তো চাচাতো ভাই এগুলো শুনে গলে গেল, যদি এতকাল কিছু দেয় নাই, পুরোই ভুয়া ভুয়া, আমাদের উন্নয়নের গল্পের মতো আর কি। বাংলাদেশ নাকি সিঙ্গাপুর হো গায়া।
কি এরকম ডায়লগ শোনেন নাই? খুব হয়ে গেছে। হ্যাঁ, বাস্তবেই ওই পদ্মা সেতু রোড দিয়ে যদি যাতায়াত করেন, আরো কিছু রোড আছে বাংলাদেশে, কারণ ঢাকা থেকে গোপালগঞ্জ যেতে সেই মজা, সময় লাগে না, 1.5 ঘন্টার মধ্যে যাত্রাবাড়ি থেকে গোপালগঞ্জ যাওয়া যায়, গিয়ে মাহফিল ধরা যায়। ওই রোডে মাহফিল করলে আলাদা মজা কাজ করে। মাঝে মাঝে চিন্তা করে যে সারা দেশ বাদ দিয়ে গেলে এই রোডেই মাহফিল রাখবো কিনা, কেন? কারণ যেতে সময় লাগে না, মনে হয় আসলে সিঙ্গাপুরে চলে এসেছি। কিন্তু আমাদের সিলেটে বিশেষ করে যদি এই যে পাশে আছে গোয়াইনঘাট, গোয়াইনঘাটে যদি মাহফিলে গাড়ি নিয়ে যান, সুবহানাল্লাহ, একবার মনে হয় পুকুরে নামলাম, আবার উঠলাম, আবার নামলাম, আবার উঠলাম, মানে গাড়ির হায়াত শেষ হয়ে যায়। একবার গেলে তওবা করা লাগে, আল্লাহ দ্বিতীয়বার আর এই পথে আইনো না যতদিন না পথটা ঠিক হয়। তাহলে এক জায়গায় উন্নয়নের গল্প শুনতে শুনতে কান ঝালাপালা, আর আরেক জায়গায় উন্নয়নের রহস্যটাও খুঁজে পাওয়া যায় না। এই হলো আমাদের অবস্থা। দেখেন না, একদিকে শোনায় সকল ক্ষমতার মালিক জনগণ, শুনলে তো ভালোই লাগে, আমার ভালো লাগে, আপনাদের লাগে না? সকল ক্ষমতার মালিক জনগণ, যদিও শিরকি কথা, কিন্তু একটা মজা আছে যে ক্ষমতার মালিক তাহলে আমি, ক্ষমতার মালিক আপনি, আমরা সবাই রাজা, আমাদের রাজার রাজত্বে। কিন্তু আরেকদিকে আমাদের থেকে জীবনে কোনো মতও নেয় না, আমরা কি চাই কি বলি এগুলোর দিকে ফিরেও তাকায় না। এই যে সংবিধানটা এখনো পর্যন্ত কার্যকর আছে, ৭২-এর সংবিধান, এই সংবিধানটা জোর করে চাপিয়ে দেওয়া হয়েছে জাতির উপরে, কোনো ম্যান্ডেট নেওয়া হয় নাই, গণপরিষদ গঠন করা হয় নাই, আরে জাতির থেকে গণভোট নেওয়া হয় নাই, মানুষ মোটেও চায় নাই, তো জোর করে চাপিয়ে দেওয়া হয়েছে। তাও কি দাবি করা হয়েছে? মুক্তিযোদ্ধারা নাকি মুক্তিযুদ্ধ করেছে চার উদ্দেশ্যে, চার উদ্দেশ্যে। কি কি? চারোটা সিঁড়ি। এক নম্বরে হলো ধর্ম নিরপেক্ষতাবাদ, 2 নম্বরে সমাজতন্ত্র, 3 নম্বরে গণতন্ত্র, 4 নম্বরে জাতীয়তাবাদ। আমি আমার জীবনে, আমার কৌতূহল একটু বেশি তো, আমার জীবনে অনেক মুক্তিযোদ্ধাকে নিজে জিজ্ঞাসা করেছি, চাচা দাদা এক একজন এক এক ভাবে, আসলে কি আপনারা এই চার উদ্দেশ্যে যুদ্ধ করেছিলেন? কেউ কেউ আমাকে জবাব দিয়েছে, ভাতিজা, ভাগিনা, নাতি, এক একজন এক একটা ডেকে। কেউ কেউ এটাও বলেছে, সমাজতন্ত্র কি তাই তো বুঝি না, সমাজতন্ত্রের জন্য যুদ্ধ করবো পরে আলাপ, সমাজতন্ত্র কোন হালুয়া এটাই তো বুঝে আসে না। আচ্ছা আমাকে বলেন, এই সাহেবের বাজারে কয়জন বোঝে আসলে সমাজতন্ত্রটা কি? এটার জন্য যুদ্ধ করবে, এটা রক্ষা করার জন্য 30 লক্ষ মানুষ প্রাণ দিবে। আসলে কয় লাখ দিয়েছে সে আলাপ রাখেন, ওরা যেটা বলে 30 লক্ষ মানুষ প্রাণ দিবে, এই সমাজতন্ত্র রক্ষা করার জন্য কিভাবে সম্ভব? ধর্ম নিরপেক্ষতাবাদ, ওই ৭১ সালে কয়জন বাঙালি বুঝতো আসলে ধর্মনিরপেক্ষতাবাদ মানে কি, এটা বলতে বোঝায় কি? তো যেই জিনিস বুঝতোই না ওইটার জন্য লড়াই করে কিভাবে? এমনকি পুরো ৭১ সালে কোন পাগলও একবারও বলে নাই যে এই চার উদ্দেশ্যে যুদ্ধ হচ্ছে। স্বাধীনতার সবচাইতে বড় দলিল হলো ওই স্বাধীনতার ঘোষণাপত্র যেটা আছে, ওই 10ই এপ্রিলের স্বাধীনতার ঘোষণাপত্র যদি দেখেন, যেটা ওই যে তাজউদ্দিনের সরকার গঠন হওয়ার আগে, ওইটার মধ্যে তিনটা উদ্দেশ্যের কথা লেখা আছে, এর মধ্যে চারটার কোনো নামগন্ধ নাই। তাহলে যেটা যুদ্ধের সময় ঘোষণা হয়েছে ওইটাই তো মূলনীতি হবে, কিন্তু যেটার কোনো নামগন্ধ নেই ৭১ সালে, ৭২ সালে এই ইন্ডিয়ার দালালরা ইন্ডিয়া থেকে লিখিয়ে এনে গোটা জাতির উপর চাপিয়ে দিয়েছে। আর পাগল ইন্ডিয়া ভেবেছে যে ওদের বাহিনী দিয়ে আমাদেরকে কোন রকম স্বাধীনতা এনে দিয়ে আমাদেরকে কলোনি বানাবে। কলোনি, ব্রিটিশ যেমন কলোনি বানিয়েছিল পুরো রাষ্ট্রকে, এই ইন্ডিয়া ভেবেছে যে আমরা যেহেতু এমনি আছি ওদের কোলের ভেতরে। কেন? কারণ যদিও পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান দুটো ছিল এক দেশ, আর মাঝখানে ছিল ইন্ডিয়া, কিন্তু আমাদের মানচিত্রটা দেখলে দেখবেন পুরো দুনিয়ার মধ্যে বাংলাদেশ খুঁজেই পাওয়া যায় না। খুঁজতে খুঁজতে ইন্ডিয়ার লজ্জাস্থান বরাবর একটা জায়গা আছে, পুরো দেখেন আপনি ওই ইন্ডিয়ার লজ্জাস্থান বরাবর যে জায়গা, ওইখানে ছোট্ট করে একটা দেশ, তো বাংলাদেশ লেখা জায়গায় ধরে না। পুরো দুনিয়ার মানচিত্র দেখলে দেখবেন জায়গায় ধরে না। বি ঢুকে গেছে ইন্ডিয়ার মধ্যে, ওদিকে এস এইচ ঢুকে গেছে ইন্ডিয়ার মধ্যে, মানে দুই পাশে ওরা, মাঝখানে ছোট্ট করে আমরা। ভেবেছে দুই পায়ের চিপাই তো আছে, চাপ দিলে মনে নাই হয়ে যাবে। কিন্তু পাগলরা জানে না পেটের মধ্যে গুড়া কৃমি নিয়ে বেশি দিন থাকা যায় না। আরে বাঙালি জাতিরা তো সারা দুনিয়ায় সামলাতে পারে না, সবাই ভয় পায়। কারণ চিন্তা করে এদের মাথায় যে জিলাপির প্যাচ আছে, ওই আপনি সারা দুনিয়া যে দেশেই যান না কেন বাঙালি নিয়ে দেখবেন বিশেষ চিন্তা কাজ করে। ইমিগ্রেশনে যে পেরেশানি, যে পেরেশানি, কেন? কারণ যেই দেশে একবার বাঙালি গিয়েছে ওই দেশে চিরতরে গরম করে দিয়ে এসেছে। কি জানেন না, দেখতে দুর্বল হতে পারে, শরীরটা ছোটখাটো হতে পারে, গায়ের রং কালো হতে পারে, কিন্তু মাথার মধ্যে এমন বুদ্ধি কিলিবিলি করে, এর সামনে ইউরোপে কি আমেরিকায় কি, এই ইন্ডিয়ার মূত্রখোররা আর গোবরখোররা মাঝে মাঝে হুমকি দেয় আমাদের সাথে যুদ্ধ লাগবে। আরে পাগল, চিনিস আমরা কোন জাতি? দেখতে দুর্বল হলে কি হবে, খালি লেগে দেখ না কোন দিক দিয়া পালাবি, পালানোর জায়গাও তো খুঁজে পাবি না। আর যারা তোদের গরুর গোশত খেয়ে খেয়ে বড় হয়েছে, মুত খায়া না, গোবর খায়া না, তুই মুতের শক্তি দিয়া আর গোবরের শক্তি দিয়া গোশতের শক্তির সঙ্গে কিভাবে পাঙ্গা নিবি? আরে এটা তো কশ্চিনকালে কল্পনাও করা যায় না। তাহলে এখন এই যে তার চাচাতো ভাইটারে হাত করলো যে তুই তো আমার আপন ভাইয়ের মতোই, কিন্তু ও যদি এভাবে আসে, এলাকায় কি লোক কম নাকি? সবাই মিলে যদি এভাবে খেতে থাকে আমাদের কপালে আর কি জুটবে? চাচাতো ভাই দেখলো যাক আমার তো পক্ষে আছে, তাহলে আমিও ভাইয়ের পক্ষে থাকি। এবার দুইজন মিলে ওই এলাকার চোরটাকে মারতে মারতে আধামরা করে ফেলে রাখলো। এবার চোর বাকি কয়জন? আর গৃহস্থের লোক কয়জন? একজন। সমান সমান, অন ভার্সেস অন, এই লড়াইয়ের তো সমস্যা নাই। আর চোরের মনোবল তো একটু দুর্বল থাকে। আসলেই চোরের মনোবল কি থাকে? যদি দুর্বল নাই থাকতো ওরা সীমান্ত দিয়ে পালালো কোন দুঃখে? আমরা তো কাউরে পালাতে বলি নাই। এখন বলে চট করে ঢুকবে কেন? চট করে ঢোকা লাগবে কেন? তোমার তো যেতেই বলি নাই। আমরা বলেছি নাকি যেতে? কোশ্চেন কেন বলি নাই? আমরা আরো কষ্ট পেয়েছি। এতকালের প্রেমের বন্ধন এত সহজেই ছুটে যাবে, এটা কি আসলে কাম্য? এমনকি ক্ষমতায় থাকতে বলতো ইন্ডিয়াকে আমরা এত কিছু দিয়েছি চিরকাল মনে রাখবে। ওই সময় বুঝতাম না আসলে একজন মহিলা মানুষ কি দিয়েছে যে চিরকাল মনে রাখবে, কখনো ভুলবে না। এখন দেখছি হ্যাঁ আসলে কথা তো সত্য, ক্ষমতা নাই তাও মনে রেখেছে, পরম যত্নে আগলে রেখেছে, যাওয়ার সময়ও একা একা গিয়েছে, দরবেশটারও সাথে নিয়ে যায় নাই।
মানুষ অন্তত পীর বুজুর্গদের সাথে নিয়ে চলে, মুরব্বী মানুষের দোয়া বলতে একটা ব্যাপার আছে। সারা জীবন এই বুড়াটা, এই দরবেশটা পাশে পাশে থাকলো, এত সুখে দুঃখে সব সময় ছায়া হয়ে বিলালো। এই দরবেশ বাবাটা পর্যন্ত লাস্টে কি করুণ পরিণতি হলো, লঙ্গির মধ্যে নাকি বাথরুমও সেরে দিয়েছে। শোনেন নাই আপনারা, নৌবাহিনী যখন ধরতে গিয়েছে, কোন হেলিকপ্টারে জায়গা কম ছিল, একটা দরবেশ নিয়ে গেলে তো দোয়াটা অন্তত পাওয়া যেত। কিন্তু প্রেমের সম্পর্কে মাঝখানে দ্বিতীয়ত না আসলেই ভালো। মুরব্বী মানুষ নিয়েও কি আর সবকিছু করা যায় নাকি? থাক না, মুরব্বী থাক মুরব্বীর জায়গায়, আর বন্ধন চলুক বন্ধনের জায়গায়। তাও কি কপাল, একজনের উপর নাই একজনের নিচ নাই, দুজনরে আল্লাহ তাআলা এমন ভাবে মিলাইয়া দিয়েছেন। আমরাও দোয়া করি মিলন জারি থাকুক, মৃত্যু পর্যন্ত সুখে শান্তিতে সংসার কাটুক। কি আপনারা চান না? হ্যাঁ, তো এখন বলছিলাম যে এবার চোরও একা সেও একা, কষ্ট পাচ্ছেন নাকি কেউ আবার? কে কোন দলের তাও তো আমি জানি না, কষ্ট পেলেও কিছু করার নাই। কষ্ট তো আমরাও পেয়েছিলাম যখন আমাদেরকে জেলে নিয়েছিল, কষ্ট পাই নাই? আমাদের জীবন থেকে যে একটা বছর কেড়ে নিয়েছে, কষ্ট পাই নাই? ওই জীবনগুলো, ওই জীবনের ওই সময়গুলো ফিরিয়ে দিতে পারবে? যেই পরিমাণ ক্ষতির শিকার এক একজন হয়েছি জিন্দেগিতেও, এই ক্ষতিগুলো পুষিয়ে দিতে পারবে? আর শারীরিকভাবে প্রত্যেকে, প্রতিটা কারাবন্দী এমন কিছু ঝামেলা নিয়ে ঘুরছে, মৃত্যু পর্যন্ত হয়তো এগুলো নিয়ে চলাই লাগবে। আরে কিন্তু দেখা যায় কতজন, বেশিরভাগই তেমন তরুণ, বয়স খুব বেশি না, কিন্তু সেই জেলে যাওয়ার আগের শরীরের অবস্থা আর জেল থেকে আসার পরে শরীরের অবস্থা এক হয় না। সেখানের খাবার দাবার কিছুই তো টেকে না। জেলে গিয়ে আমার বাবরি চুলটা পর্যন্ত রাখতে পারি না, মাথায় চুলই থাকে না, ঝরে যাচ্ছে। মেধা এমন একটা পর্যায়ে গিয়ে উপনীত হলো যে যেই জিনিসগুলো জানি এটা পর্যন্ত মনে করতে পারছি না, আত্মীয় স্বজনের নাম ভুলে যাচ্ছি, যেই পড়াগুলো একেবারে সূরা ফাতিহার মতো মাথায় মনে থাকতো এগুলো পর্যন্ত হারিয়ে যাচ্ছি। জেল থেকে আসার পর প্রায় 6 মাস আমার বয়ান করতে ঝামেলা হতো, কথা হারায় যেত, শুধু কথার গতি নষ্ট হয়ে যেত। কেন? হঠাৎ করে ভুলে যাচ্ছি, ভুলে যাচ্ছি। আলহামদুলিল্লাহ অনেকদিন থাকার পর কিছুটা লাইনে এসেছে, তো পুরোপুরি এসেছে কিনা আল্লাহ ভালো জানে, মনে হয় না পুরোপুরি এসেছে। এই যে লসগুলো হয়েছে এগুলো কিভাবে ফিরিয়ে দিবে? এখন যদি ওদেরকে নিয়ে জেলে ঢুকায় তবুও তো আমাদেরটা ফিরে আসবে না, ওদেরকে নিয়ে যদি ফাঁসিতে চড়ায় তবুও তো আমাদেরটা ফিরে আসবে না। হ্যাঁ, ধরবো, অবশ্যই ধরবো, এদেরকে মাফ করলে এটা মাজলুমদের শানে বড় অপমান হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কোর্টেই ধরবো, সেদিন পাই পাই করে সব উসুল করে ছাড়বই ছাড়বো।
নারে তাকবীর, আল্লাহু আকবার। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। বীর খালেদের তলোয়ার আরেকবার গর্জে উঠুক, আরেকবার। বীর খালেদের তলোয়ার, শাহজালালের তলোয়ার গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার। শাহজালালের তলোয়ার। এই তাকবীর।
তো যখন দেখলো চোরও একা, গৃহস্থের লোকও একা, এবার সে বলল, নেমক হারাম, দূরের লোকে ভুল করতে পারে, তুই আপন লোক হয়ে গাদ্দারি করলে কিভাবে?
ঘরের শত্রু তো ডেঞ্জারাস, বিভীষণ। ঘরের শত্রু যদি না সামলাই পরকে সামলাবো কিভাবে? আরে তোরে তো কিছুতেই ছেড়ে দেওয়া যায় না, সবার বুকের পাটা বড় হয়ে যাবে। এটা বলে ওরে যা মারতে শুরু করলো। এবার তো বুঝছে বড় ভুল হয়েছে, বড় ভুল। যদি একতা থাকতো, সকলে মিলে লড়াই করতো, আরে কে হক কে বাতিল এটা বিষয় নেই, গৃহস্থের লোককে ঠ্যাঙ্গানি দিতে পারতো, কিন্তু ভুল যা করার করে ফেলেছে, আফসোস করে কোনো লাভ হবে না। আমাদের হালত এটা হয়েছে, অমুক মরবে মরুক, ও তো আমার দলে না, আরে তমুক জ্বলবে জ্বলুক, সে তো আমার দেশের না। এগুলো করতে করতে বিশ্বের 200 কোটি মুসলমান, 200 কোটি মুসলমান, তো তারপর কিছুই করতে পারছি না। ইসরায়েলি ইহুদি মাত্র 1 কোটি, মাত্র 1 কোটি, কিন্তু আমাদের প্রথম কেবলা দখল করে রেখেছে, সারা দুনিয়াটারে গরম করে রেখেছে। বাংলাদেশে নাস্তিক কয়টা? বাংলাদেশে সবচাইতে সংখ্যালঘু নাস্তিকরা, হিন্দু বহু, নাস্তিক কয়টা? কিন্তু নাস্তিকরা পর্যন্ত সারা দেশটারে কিভাবে গরম করে রেখেছে। এমনকি আমি চিন্তা করি, এই ইসকনও যেই পরিমাণ ঐক্যবদ্ধ আছে, আমরাও তো পারলাম না ওই পরিমাণ ঐক্যবদ্ধ হতে। ওরা কয়জন? পুরো বাংলাদেশ মিলালে তো আমাদের 10 ভাগের 1 ভাগও না ওরা। কিন্তু দেখেন কোর্ট পর্যন্ত 4 ঘন্টা, 4 ঘন্টা বিচারিক কার্যক্রম বন্ধ রাখতে বাধ্য হয়েছে। ওই দিন কিছুই করতে পারে নাই। এমনকি ওই প্রিজন ভ্যানে করে নিয়ে যাবে জেলে, যেতে দেয় নাই। এমনকি আইনজীবীর পর্যন্ত কুপিয়ে মেরে ফেলেছে। একতা ছিল বলেই তো পেরেছে, যদিও গুন্ডামি, যদিও সন্ত্রাসী, কিন্তু একতা ছিল বলেই তো পেরেছে। তাহলে ওরা যদি বাতিল হয়ে বাতিলের উপর এক হতে পারে, আমরা হক হয়ে হকের উপর এক হতে পারবো না কোন দুঃখে? তাহলে দুইটা জিনিস আমি বললাম, এই দুইটার উপর ফোকাস করেন। এক নম্বরে হলো যে আমাদের প্রত্যেকের দিলে আগে এটা বসুক যে আল্লাহর জমিনে ইসলামকে বিজয়ী করতেই হবে, এছাড়া কোনো উপায় নাই, কারো শান্তি নাই, কারো মুক্তি নাই। যে যে দল করেন, যে যে ধারার হন, ইসলাম বিজয়ী না হলে আপনিও বিজয়ী হতে পারবেন না, পারা সম্ভবই না। আর দুই নম্বর, ইসলামকে বিজয়ী করতে চাইলে ঐক্যের কোনো বিকল্পই নাই। আর এই ঐক্যই হবে আমাদের সবচাইতে বড় অস্ত্র। এই জনশক্তিও ছোটখাটো ব্যাপার না। আজকে ঐক্যবদ্ধ হন না, 14 কোটি মুসলমানের মধ্যে 4 কোটি খেলে ঐক্যবদ্ধ হয়ে একসঙ্গে নেমে দেখেন না, ইনশাআল্লাহ পৃথিবীর কোনো বাতিল অপশক্তি বাংলার জমিনে দিন কায়েম হওয়া ঠেকাতে পারবে না। কিন্তু এতটুকুই তো পারি না। এজন্য আমি প্রত্যেককে অনুরোধ করবো, বিশেষ করে আমাদের যুবক ভাইদেরকে, চেষ্টা করেন উম্মাহকে ঐক্যবদ্ধ করার জন্য। কিভাবে ঐক্যবদ্ধ? আগেই বলেছি, সবাই এক দলে ঢুকায় ঐক্যবদ্ধ না, এটা ইম্পসিবল। তাহলে কোনটা পসিবল? পসিবল হলো সবাইকে এক লক্ষ্যে, এক উদ্দেশ্যে একমত করেন, পারবেন না ইনশাআল্লাহ? উদ্দেশ্য আমাদের এক, লক্ষ্য আমাদের এক, গন্তব্য আমাদের এক, পথ আলাদা হলেও সমস্যা নাই। বনি ইসরাইল সমুদ্র পার হয়েছিল 12 রাস্তা দিয়া, নবী মুসা আলাইহিস সালাম এক রাস্তা দিয়ে ওদেরকে পার করেন নাই। কেন জানেন? আমাদের মতোই বনি ইসরাইল মানে আমরাই, আমাদের খাসলত ওদের সাথে একেবারে 100-তে 100 মিলে, খাপে খাপ, এমন মেলা মেলে। আল্লাহ নবী বলেছেন ওদের কেউ যদি গুইসাপের গর্তে ঢোকে, হাত্তা লাউ দাখালু জুহরা দাব্বিল্লা তাবিয়াতুমু, আমরা নাকি এটাও করবো, এটাও বাদ দিব না। এমনকি নবী বলেছেন বনি ইসরাইলের কেউ যদি নিজের মায়ের সাথে প্রকাশ্যে জিনা করে, এ উম্মতের মধ্যে এমন লোক তৈরি হবে যে এই আকামটাও করবে। এই পরিমাণ অনুসরণ করি আমরা ওদের। তো বনি ইসরাইল 12 রাস্তা, 12টা বাড়ি দিয়েছেন, 12টা রাস্তা হয়েছে। ওই রাস্তা দিয়ে 12 রাস্তা দিয়ে পার হয়েছেন, তবে একই গন্তব্যে গিয়ে পৌঁছেছেন। তো গন্তব্য এক থাক, রাস্তা আলাদা হলে হোক, গন্তব্য এক থাক, ইনশাআল্লাহ বিজয় আমাদের হবেই হবে। পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, সবাইকে কবুল করুন। ছোট্ট ছোট্ট দুটো অনুরোধ জানিয়ে আলোচনা ইতি টানছি। 1 নম্বর, এই যে মাদ্রাসা জামিআা ইসলামিয়া দারুল উলূম সাতগাঁও, মাদ্রাসার নাম এখানে আর মাদ্রাসা তো এই পাশে, সবাই দেখেছেন, সবাই চেনেন। এই মাদ্রাসা, এটা কি আপনাদের মাদ্রাসা না? নাকি খালি হুজুরদের মাদ্রাসা, খালি কমিটির মাদ্রাসা? না, প্রতিটা মুসলমান মনে করতে হবে এটা আমার মাদ্রাসা। আমার ঘর যেমন আমার আপন, আল্লাহর ঘর, নবীজির বাগান, এগুলো আমার আপন, আরো বেশি আপন। তো সুতরাং আল্লাহর ঘরের এবং নবীজির বাগানের খেদমত করতে পারাকে নিয়মিতভাবে, শুধু একদিন না, নিয়মিতভাবে প্রত্যেকে নিজের জন্য গর্বের বিষয়, আনন্দের বিষয় মনে করবেন। পারবেন না ইনশাআল্লাহ? একটা অনুরোধ আমি শুধু করছি, এখানে আপনারা যারা আছেন কেউ ওঠাউঠি করবেন না। 1 মিনিট সময় দিলে জীবনে লস হবে না, সময়ের দাম আমারও আছে। এখন ভলান্টিয়ার ভাইয়েরা আপনাদের সামনে যাবেন, যেহেতু মাহফিলে মোনাজাত হবে না, হবে, তাহলে যদি নেক আমল করে কোনো দোয়া করেন, আল্লাহ সে দোয়া কবুল করবেন। আল্লাহ আপনাদের যাদেরকে যেমন সামর্থ্য দিয়েছেন, 10,000, 20,000, 30,000 অথবা 200, 500, 100, যে যেভাবে পারেন, ভলান্টিয়ার ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা যাবেন, আপনারা প্রত্যেকে শরীক থাকবেন ইনশাআল্লাহ। কেউ যদি চান সামনে এসে দিয়ে যাবেন, এখানে এসে দিয়ে যেতে পারেন, আপনাদের জন্য বিশেষভাবে দোয়া করা হবে ইনশাআল্লাহ। আর এই যে আমাদের যে ভাইয়েরা দাঁড়িয়ে ছিলেন, আমি কর্তৃপক্ষ যদিও না, কিন্তু কর্তৃপক্ষের পক্ষ থেকে মাফ চাচ্ছি, আমার কাছে তো লজ্জা লেগেছে, আমি বসে বসে বয়ান করছি, আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছেন। কর্তৃপক্ষকে বলবো, স্পেস এত ছোট করা উচিত না, একটু খোলামেলা রাখলে ভালো। যদিও প্যান্ডেল ছোট করে করেন, সমস্যা নাই।